মামা, মামা, শুনছ? আমি আজ বাজারে গেলাম, কিন্তু তোমার কথা মতো পয়সা দিলাম, জিনিস তো অর্ধেকও আনতে পারলাম না। আরে বোকা, বাজার করতে গেলে মাথা খাটাতে হয়। সব জিনিসে আসল দাম দেওয়া লাগে না, কৌশল করতে হয়। আমি তো বলেছিলাম আমার সাথে চললে বুঝবি। তাহলে আজকে তুমি নিজেই চলো, দেখি কেমন করে বাজার করো। হা হা হা, এটাই তো চাই। আজ মামা দেখাবে ভাগনাকে বুদ্ধি, আর সবার চোখ ঘুরে যাবে। মামা, এত আত্মবিশ্বাস কিসের? বাজারের লোকেরা তো সবাই তোমাকে চেনে, এবার ধরা খেলে? চিনতে না, এ মামা চিটার, কিন্তু মাথার চালাকি দিয়ে সব সামলাতে জানে। আরে মামা, এসেছো? আজ কি চাই? ভাই, ডাল চাই, চাল চাই, তেল চাই। তবে দামটা একটু ভেবে বলবা, আমার ভাগনা তো নতুন, বেশি দাম দিলে লজ্জা পাবে। মামা, আমি লজ্জা পাবো কেন? চুপ, খেলা তো এখন শুরু।
চাল কেজি 70 টাকা। ওরে বাবা, এত দাম! আমি তো গত সপ্তাহে 50 টাকায় নিয়েছিলাম, তুমি ভুল বলছো।
না মামা, দাম বাড়ছে।
ঠিক আছে, তবে এখন দাও, কাল আমি তোমার কাকা আসলাম বলে হিসেব মেলাবো।
মানে তুমি এখন নিলে টাকা দেবে পরে?
এই হলো আসল কৌশল। মামা, তুমি তো টাকা না দিয়ে শুধু গল্পে বাজার করছো। ভাগনা, এটাই মামার চালাকি, আজকে বাজার কালকে ভোজন।
শুনছ, রামের মামা তো সব দোকানে চিট দিচ্ছে। আজকে এক দোকান থেকে, কালকে অন্য দোকান থেকে। মামা, সবাই যদি রেগে যায় তখন তো বাজারই বন্ধ হয়ে যাবে তোমার জন্য। ওরা আমাকে কিছু বলবে না, আমি তো সবসময় হাসি তামাশায় সামলাই। এই মামা, আগের সপ্তাহের টাকা কই? ও, সেটা তো দিয়েছি, তুমি মনে করছো না হয়তো। না, এক টাকাও পাওনি আমি। আজ হিসেব না মেলালে জিনিস পাবা না। মামা, আজ বুঝি ধরা খাও। আচ্ছা আচ্ছা, শোনো, ভাগনাকে একটু লজ্জা থেকে বাঁচাও। আমি এখন বাজারে গান গেয়ে সবাইকে খুশি করে টাকা জোগাড় করি, কেমন? এই মামা সত্যি এক চিটার, তবে গান শুনব। মামা, তুমি মজা করো, মানুষকে হাসাও, কিন্তু চিট করে কতদিন চলবে? ভাগনা, বুঝতে পারছি, চালাকি দিয়ে কিছুদিন চলে, কিন্তু শেষমেশ পরিশ্রম ছাড়া কিছু টেকে না। কাল থেকে তুই আর আমি মিলে কাজ করব। এই তো চাই মামা। ওরে নয়, হাসি তামাশা থাকুক, কিন্তু রোজগার হোক নিজের ঘামের টাকায়।
রামের কাহিনী, মামা ভাগনার কাহিনী। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, আর নতুন নতুন কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।